দীর্ঘ ১৬ বছর পর অনুষ্ঠিত হল ক্যাবল অপারেটরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের দ্বিবার্ষিক নির্বাচন। শনিবার সকালে রাজধানীর গুলশানের শুটিং ক্লাবে শুরু হওয়া এই ভোট গ্রহণ চলে বিকেল ৪টা পর্যন্ত। কোয়াবের দ্বিবার্ষিক এই নির্বাচনে মোট ভোটার ছিলেন ৭২৫ জন। সহকর্মী শওকত সাগর প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
দীর্ঘ ১৬ বছর পর অনুষ্ঠিত হল ক্যাবল অপারেটরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের দ্বিবার্ষিক নির্বাচন। শনিবার সকালে রাজধানীর গুলশানের একটি ক্লাবে অনুষ্ঠিত হয় ভোটগ্রহণ। সকালে শুরু হওয়া ভোটগ্রহণ চলে বিকেল ৪টা পর্যন্ত। কোয়াবের দ্বিবার্ষিক এই নির্বাচনে মোট ভোটার সংখ্যা ৭২৫ জন। উৎসবমুখর পরিবেশে ভোট দিয়েছেন ভোটাররা। দীর্ঘদিন পর ভোট হওয়ায় উচ্ছ্বাস প্রকাশ করেন তারা।
আমরা চাই যে নতুন যে কমিটিগুলো হবে তারা যেন আমাদের কেবল ব্যবসায় যে সহযোগিতাগুলো করার দরকার, বিশেষ করে বিভিন্নভাবে দেখা যাচ্ছে একজনের কেবলের মধ্যে আরেকজন ঢুকে যাচ্ছে, এটা একটা সমস্যা আমরা ভুগি। এই সমস্যা সমাধান করার জন্য তাদেরকে আহ্বান জানাবো।
আমাদের খুব আনন্দ লাগতেছে যে এতদিন পরে একটা ইলেকশন হচ্ছে আমাদের।
তা আমরা অত্যন্ত খুশি যে আমাদের ১৬ বছর পর নির্বাচন হচ্ছে।
ইশতেহার অনুযায়ী প্রতিটি কাজ সম্পন্ন করবে বিজয়ীরা বলে প্রত্যাশা কোয়াবের সাবেক এই সভাপতির।
আমাদের একটা ইশতেহার দেওয়া আছে এবং ইশতেহার অনুযায়ী প্রতিটা কাজ এই সম্মিলিত পরিষদের বিজয়ী প্রার্থীরা করবে, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি।
দিনভর সুষ্ঠু সুন্দর পরিবেশে চলে ভোট গ্রহণ। নির্বাচনের মাধ্যমে সুন্দর একটি কমিটি আসবে বলে আশা করেন কোয়াব নির্বাচন বোর্ডের চেয়ারম্যান খন্দকার নুরুল হক।
তারা এখন একমত হতে পেরেছে যে নির্বাচনটি করলে তাদের একটি সুন্দর একটি কমিটি আসবে এবং সেই কমিটি তাদের যে যৌক্তিক দাবি সেগুলি আমাদের কর্তৃপক্ষের নিকট যথাযথভাবে উপস্থাপন করতে পারবে।
কোয়াবের এই নির্বাচনে দুটি প্যানেলে লড়েন মোট ৪৭ জন প্রার্থী, যেখানে সম্মিলিত পরিষদে ৩৩ জনের বিপক্ষে লড়েন মুক্তধারার ১৪ জন প্রার্থী। নির্বাচিত ৩৩ জন সদস্য থেকে গঠন করা হবে কোয়াবের পূর্ণাঙ্গ কমিটি।
আমরা আমাদের কাঙ্ক্ষিত স্বপ্নের যে নির্বাচনটা আমরা পেতে যাচ্ছি আজকে।
তাদের প্রত্যাশা আগামী কমিটির কাছে অনেক কিছুই, যার জন্যই তাদের এই উপস্থিতি।
আমাদের চাওয়া যে এই কমিটির মাধ্যমে কেবল টিভির গতিশীলতা বৃদ্ধি যাতে পায়।
সন্ধ্যায় প্রকাশ করা হয় নির্বাচনের ফল। বাঁধ ভাঙা হাসি আর উচ্ছ্বাসে ফেটে পড়েন বিজয়ীরা। সম্মিলিত পরিষদ পূর্ণ প্যানেলে জয়লাভ করে।
আগামী দিনে আমরা কেবল অপারেটরদের ভাগ্য নির্ধারণ করতে পারবো। আমাদের ব্যবসা ভঙ্গুর অবস্থায় এই ব্যবসাকে সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য আমরা ইনশাল্লাহ নিরলস চেষ্টা করব।
ইনশাল্লাহ কেবল টিভি ইন্ডাস্ট্রির স্বার্থে আমরা যা যা করার সব করব।
দীর্ঘ ১৬ বছর পর অনুষ্ঠিত কোয়াবের এই নির্বাচনকে ঘিরে কেবল ব্যবসায়ীদের প্রত্যাশার যেন শেষ নেই। কেবল ব্যবসা ফিরে আসবে সেই সোনালী দিন, এমনটাই প্রত্যাশা কেবল ব্যবসা সংশ্লিষ্ট সকলের। শওকত সাগর, আনন্দ টিভি, ঢাকা।